গ্রাম বাংলা থেকে হারিয়ে যাচ্ছে এরকম Salon. আমরা ছোটবেলা অনেকবার এখানে চুল দাড়ি কেটেছি। চলুন আজকে কথা বলে দেখি।
যাও হয়তো বাচ্চা না।
চাচা ভালো আছেন?
হ্যাঁ, মানে
আচ্ছা, বাড়ি কোথায়
আমাকে বাড়ি ঘর তো নাই, কোন রকম থাকি খুব দ্বারা।
দাদা? এই চুল কাটতে কত কয়- কয় টাকা নেন?
আমাকে বাইরের চুল কাটা কোনো ঠিক ঠিকানা নাই।
না, তারপরও
আমার কাছে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, নিম্নে তিরিশ টাকা,
আর এমনি এ,
সে ওই দশ টাকা আর বিশ টাকা।
দশ টাকা বিশ টাকা না? এখন এ, বর্তমান যুগেও দশ টাকা বিশ টাকার Shave করা যায়, এটা আসলে কি বলবো, অবাক করার বিষয়। তা আজকে দিনে কয় টাকার মধ্যে কাজ হয়েছে আপনার?
আজকে এই যে আকাশের বাপের কাজ একটু কম, এমনি চারশো পাঁচশো টাকা কাজ করা যায় আর।
চারশো পাঁচশো টাকা করা যায় না? এমনি অন্য কোনো হাটেও যান?
হ্যাঁ, প্রতিদিনই আট আছে।
প্রতিদিন হাট আছে, প্রতিদিন এরকম চার পাঁচশো ছয়শো এরকম হয়,
না
মানে দিন ভালো থাকলে বেশি হয়।
না, অত হয় না, কম। মোটামুটি হিসাবে গোদানাটাই সব হাটের থেকে একটু কাজ বেশি।
আহ, প্রয়োজন হাট তো বড় হাট,
হ্যাঁ, একটু বড় হাট লাগে সকালে, আর
সকালে তো।
সকালে লাগে সারাদিনের হাট।
লোক লোক বহুত লোক আসে, এই জন্য অন্য অন্য হাটের থেকে এই হাটের কাজ একটু বেশি।
আহ যাই হোক, বর্তমান যুগে দশ টাকা বিশ টাকা দিয়ে Shave করা যায়, এটা আসলে ভাবলেও অবাক লাগে। কারণ বর্তমান জামানা যেরকম সকল কিছুর দাম বৃদ্ধি, কিন্তু এখনো এই গ্রাম অঞ্চলে এরকম Shave করা যায় দশ টাকা দিয়ে, চুল কাটা যায় তিরিশ টাকা দিয়ে।
একবার আগে।
যাই হোক, ধন্যবাদ সবাইকে।